আমি আর পারতেছি না, আমি আর নিতে পারতেছি না, আমি জাস্ট ভেঙে পড়ছি, আমি আর পারতেছি না। একটা কথা কি, শুরু থেকেই আলম আমার সাথে বাটপারি করছে, আমার সাথে চিটিং করছে। আমি ওর সংসারে থাকা অবস্থায় সে হচ্ছে গিয়ে পরকিয়া করছে মিথিলা নামের মেয়েটার সাথে। সে আমাকে মানসিক শারীরিক যে টর্চার গুলো করছে, আমি এগুলো আর নিতে পারতেছি না। শেষমেশ আমাকে দেশবাসীর কাছে এত খারাপ বানাইছে। আচ্ছা, একটা বিষয় আপনারা ভেবে দেখেন তো, আলম আর রিয়ার মধ্যে কি রিয়া আগে আসছে নাকি মিথিলা আগে আসছে? এত কিছুর পর আমি যখন আলমকে ডিভোর্স দিলাম, আলম আমি মায়া করে তার কাছে ফিরে যাই, তাকে বাঁচাই। আমার অন্যায় হয়েছে, আমি কি পাপ করছি? সে সে দেখেন কেমন চাল চালতেছে। সে হচ্ছে গিয়ে রিয়াজকে এখন ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া সে রিয়াজের যে বউ, ওই যে এক্স ওয়াইফ যে ইতি, ইতি নামের মেয়েটাকে সাথে নিয়ে সে আমাকে একটার পর একটা ব্লেম দিচ্ছে, একটার পর একটা টর্চারিং করছে, একটার পর একটা মিথ্যা কথা বলতেছে আমাকে নিয়ে। ইতি মেয়েটা এত জঘন্য, ওরে সবাই ভালো মেয়ে ভাবে, ও এত একটা নষ্ট চরিত্রর মেয়ে। আমি এত কিছু পর আলমের কাছে প্রথমবার যখন ব্যাক গেলাম, আমি ইতিকে না করছিলাম, ইতি তুমি আলমের সাথে কোনো যোগাযোগ করবে না, শুনেনি আমার কথা। আলমও চুরি করে করে video বানাইছে, ইতিও আমাকে বলে তুমি কে, কেন video ডিলিট করবো, কেন করবো না, এটা সেটা। তারপর কিন্তু আমি এগুলো সহ্য না করতে পেরে ও যখন ইতির সাথে যোগাযোগ করে, মিথিলার সাথে যোগাযোগ করে, তখন আমি ওর ডিভোর্স দিয়ে দিই, সবই জানেন। তারপর যখন ওর কাছে আমি ব্যাক যাই, দেখেন দেখেন এখন কি করতেছে, দেখেন ওরে মরণের হাত থেকে আমি বাঁচাইছি, এখনো কি করতেছে। রিয়াজকে ভিতরে ঢুকাইয়া সে ইতিকে সাথে নিয়ে আমাকে একটার পর একটা এখন ব্লেম দিচ্ছে, একটার পর একটা আমার সাথে এমন জঘন্য কাজ এখন সে করতেছে আমার সাথে। সে ফোন দিয়ে দিয়ে আমাকে মিথ্যা কথা বলে, এই মাত্র সে আমাকে হুমকি দেয়, সে আমাকে ধ্বংস করে দিবে, আমাকে এইটা সেটা। What is this? আমি কোনো অন্যায় করে থাকি তুমি আইনগতভাবে ব্যবস্থা নাও। হ্যাঁ, আমি যদি কোনো অন্যায় করে থাকি তুমি আইনগতভাবে ব্যবস্থা নাও, আমার কিছু বলার নেই। কিন্তু তুমি কেন এরকম করতেছো আলম? তোমার সমস্যাটা কি বলো, তোমার কি সমস্যা? তোমার সমস্যা কি? তুমি এখন রিয়াজকে ভিতরে ঢুকায় তুমি রিয়াজের বউকে সাথে নিয়ে এরকম চাল চালতেছো কেন তুমি? হ্যাঁ, ইতিকে সাথে নিয়ে, এই ইতি মেয়েটা আজ নষ্ট একটা মেয়ে, এই মেয়েটাকে নিয়ে তুমি এত চাল চালতেছো কেন আমার সাথে? এখন গেম খেলতেছো কেন? তুমি মিথ্যা ব্লেম দিচ্ছ কেন আমাকে? আমি যদি কোনো অন্যায় করে থাকি তুমি আইনগত ব্যবস্থা নাও, যেরকম রিয়াজের বিরুদ্ধে নিছো। এই দেশে কি নির্দোষ মানুষ কম সাজা পাচ্ছে, কম পাচ্ছে? প্রমাণ হয় না 20 বছর পর সে নির্দোষ, প্রমাণ হয় না তো কি হয়েছে? আমি আর নিতে পারতেছি না, আমি জাস্ট আর নিতে পারতেছি না আমি।